ওমা, এদিকে আরো বেশি ফাটা, পুরো মাটি ফাটা। এক কাজ করো মা, ওইখান থেকে এই দেখো, তুমি এই জলটার মধ্যে নোংরা করছো, দেখো আবার দেখো পরিষ্কার হয়ে গেছে।
ওই এইদিকে জংলা।
এটা হচ্ছে মা গঙ্গা।
এ মা,
মা গঙ্গাকে তোমরা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর নমস্কার,
দাঁড়াইলাম, দেখলাম না তো কোন দিকে গেল।
তোমরা মা গঙ্গাকে যত অবহেলা করো, যত নোংরা করো, মা গঙ্গা দেখো নিজের মতো করে ঠিক আবার পরিষ্কার করে দেবে। ঠিক আছে? আমার মা মাঠে আসলে বাড়ি যাওয়ার নাম নাই, বাড়ি যাইবে না, এখানেই ঘর করে থাকবে মনে হয়। এখানে যাবা, এখানে লতা পাতা মা ছিল, লাইক করেছিল তো, বলছে মাঠে ভিডিও বানাতে, তাই তোমাকে নিয়ে আসলাম। তা আজকে তো শাক তোলা গেল না, শাক অন্যদিন।
হ্যাঁ
তারপর আবার ধান কাটা, ধান ঝাড়া, সেই ভিডিওগুলো ক্যামেরা ধরতে পারে না গো, ওটাই কষ্ট। তা মাকে আমি শিখিয়ে দেবো। ক্যামেরা ধরবো তোমার?
বলবো।
পৃথিবীতে একটা ভালো কথা বলি, পৃথিবীতে মা বাবার মতন আপন কেউ নেই বন্ধুরা। যা কিছু করো, নিজের মা বাবাকে কখনো কষ্ট দিও না। মা বাবা যেমন বলো tata, bye bye, আবার পরের ভিডিও।
tata টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
গ্রামকে ভালোবাসো তারা এই ভিডিওটা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তাহলে গ্রামের ভিডিও আরও আসবে। আমরা গ্রামে কী করে থাকি না থাকি, গ্রামে কি হয় না হয় সব ভিডিও পাবে। যদি গ্রামকে ভালোবাসো একটা করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কয়েকদিন আগে এসেছিলাম, তখন আমাদের ধান কীরকম ছিল, আর এখন কত সুন্দর কালার, কত সুন্দর লাগছে দেখতে। চারিদিকে মাঠে ধান আর ধান।
এই সাইডে তো রং সরে গেছে ধান, এই সাইড রং সরে গেছে।
হ্যাঁ, আর এটা যে সেই হাওড়ার গঙ্গা নদী, গঙ্গা নদীতে সবসময় জল থাকে। তো তুমি লাঠি নিয়ে কী করবো মা? আমার মা লাঠি নিয়ে এসছে, কাকে কাকে মারবা লাঠি নিয়ে মা? হ্যাঁ,
যাকে পাই তাকেই মারবো।
আমার যে ফ্যামিলির লোক আছে ইউটিউবের, সবাই শুনতে যায় যে তুমি লাঠি নিয়ে কী করবা।
লাঠি নিয়ে অনেক কাজ আছে লাঠি।
হ্যাঁ, লাঠি নিয়ে তোমার এই যে ধানগুলো যে পাকছে, এই যে এগুলো কি আরও পাকবে?
হ্যাঁ
এগুলো পাকলে কাটার জন্য কি আমরা কাটুম নাকি? হ্যাঁ,
আমরা কাটু, মুনিশে কাটবে,
তা আমি তো কোনোদিনও কাটি নাই, তা আমি কী করে কাটুম?
দেখে দেখে শিখবি।
দেখে দেখে শিখতে হবে।
হ্যাঁ,
ও, আর যদি ধরো যদি আমার ইউটিউবে যে ফ্যামিলি আছে,
নাহলে লাঠি দিয়ে বাইরে শিক্ষা দেবো।
কি দিয়ে?
এই লাঠিটা দিয়ে, লাঠি দিয়ে,
ও, লাঠি দিয়ে বাইরে শেখাইবা।
লাঠি দিয়ে মারবো, ধান কাটা শিখাবো।
তা ধরো আমার যে ইউটিউবের ফ্যামিলি যে আসে 300 জন হয়েছে, এখন এখান থেকে যদি কেউ বলে যে আমরা ধান চাষ করা শিখবো, তো শেখাবো ধান চাষ করা?
হুম
তাহলে কয়দিন পর ধান কাটবা এই ধানগুলো, ঠিক আছে? তাহলে ধানগুলো কাটলে সবাইকে নিমন্ত্রণ করবো আসার জন্য, যে এসে ধানগুলো কেটে দিয়েছো আমাদের।
হ্যাঁ। ও বাবা, ধানটা শুকিয়ে গেছে, জল না, মাটি নরম আছে
কি নিজে জল নাই না? এগুলো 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 কি শাক? সেই শাকগুলো না মা?
না, এটা এমনি বন।
তাহলে
কোনায় মনে জল নাই যে ধানে।
একটু তো জল নাই, দেখা যায় না। এখন কি চোরা বুদ্ধি শুরু হবে? চোরা বুদ্ধি, যে বাবু যে সেই বুদ্ধি দিয়েছে সে চোরা বুদ্ধি। দেখো বন্ধুরা, দেখো আমার মা দেখো এখন কি করবে, দেখো দেখতে থাকো খালি, চোর কাকে বলে দেখে নাও। মজা করছিলাম, ঠিক আছে। যে কত এখান থেকে করো, এখান থেকে, এখান থেকে করো মা,
বনে দিয়ে বনে দিয়ে করুন জল না ঠিক হয়।
বনে দিয়ে এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে করা একটু ইয়ে করে তোমার। ধানে জল শুকিয়ে গেছে তো এর জন্য একটু অল্প করে ফুটো করে দিচ্ছে না জলটা যায়, কারণ আল ভাঙতে মানা আছে এখন, অন্য জমিতে জল দিচ্ছে তো এর জন্য। তো দেখতে থাকো, জল যায় মা। ওই মোটা কাঠটা নিয়ে ভালো তোমার, যে গাড়িতে ছিল যে। তো বন্ধুরা তোমরা যদি কেউ এরকম শিখতে চাও ধান চাষ কি করে করে, ধান কাটা কি করে করে, তো চলে আসতে পারো আমাদের এখানে, আমরা শিখিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো আমার মা কি করে করছে। হয়েছে জল যায়? ওর থেকে ভালো মনে হয় হাত দিয়ে করলে ভালো হতো না মা? হ্যাঁ,
হাত করতে গেলে সমস্যা আছে।
এতে সারা রাতে জল হয়ে যাবে, সারা রাতে।
আর যা হয়
চারিদিকে ধান, কত সুন্দর লাগছে ধান ধান চারিদিকে।
সামনে এই যে কল্পর কল্পর করে জল চলে দিতেছে দিয়ে
গ্রামে একটা সুন্দর জিনিস, ফসলের সময় ফসল, চাষের সময় চাষ, ধানের সময় ধান। আমার মা তাকে হাসছে। আমার মা যাচ্ছে আবার ওদিকে কি করতে, আমাকে বলছে জুতো নিয়ে আসতে। জুতো, এটা আমার মায়ের জুতো, মায়ের জুতো মাথা করে রাখতে হয় না গো মা? মা গো, মায়ের জুতো মাথায় করে রাখতে হয় না, মাথা তুলে। এই যে এখানে যে আইল ভাঙা, এটা কিছু হবে না মা? এই যে ও মা, এই যে আইলটা ভাঙা যেখানে কিছু হবে না, যে লোকের আইল।
আছে জল।
ও বাবা,
ও না, জল আছে।
আছে এই পাশে তো জল আছে।
এই যে ওই কোনা জীবনে জল নেই, এই কোনার জল কিচ্ছু করার নাই তো।
বাবু কোন পাশে কইছিল জল নাই? ওই পাশে না? তো ওইখানে জল যাইবে?
তাহলে এই কোনার জল এই যে ছাড়ে দিছি যাইতে রয়েছি, এই যে আমার দিক গাল
এই যে কইলে যে হামা নাই, হা মা, এই যে হামা, এই দেখো বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে ধান, আর ধানের উপরে যে ভাসছে লম্বা লম্বা, এগুলো হচ্ছে হামা, এগুলো হচ্ছে হামা।
আমার
তো এই হামাগুলো হচ্ছে জ্বালায় বেশি আর কি, আর কিছু না। কি করা যাবে বন্ধুরা বলো, আমরা গরিব মানুষ, আমরা চাষি, চাষবাস করে খাই না গো মা? আমরা চাষি ঘরের লোক না, আমরা চাষবাস করে খাই।
এই।
কারণ চাষবাস না করলে খাবে কি বলো? আমাদের তো আর চাকরি বাকরি নাই, আমরা চাষ করবো আর খাবো।
সুন্দর ধান হয়েছে, কত সুন্দর ধান। ও মা, মা ধান কাটে কি করে দেখা তো?
এই তো
ধান কি করে কাটে?
এই বাজে ধরবি, এই বাজে ধরি, এই বাজে কাশি দিয়ে এই বাজে কাটবি, কাটবি বাস শোয়াই দিবি।
এই আমার মার হাসিটা বি সুন্দর।
এই বাজে
তো এই আইলটা যেহেতু পাতলা করছে, এটা এই জন্য কি গো মা, এই আইলটা যেহেতু পাতলা করছে, এগুলো আগে মোটা ছিল না আইল? তা এই আইলটা কি আমগো জমির মধ্যে পড়েছে না অন্য জমিতে মা?
আমগো
তা আমগো জমির আইল তো আগে মোটা ছিল তো, তো এইটা তো মোটা, আমগোটা তো মোটা নাই কেন?
কাম হয়েছে, বন বন উড়ে দিছি আর যাইতে আছে খাইছি।
কি থাক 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 থাক, দেখো দেখো বন্ধুরা, কেউ কিছু বুঝতে পারলো না, কিন্তু আমার মা কিছু একটা কাজ করে দিল। দেখো হাসে, দেখো হাসি, দেখো একবার দিকে দেখো, আমার দিকে দেখো, হাসি দেখেছো? বাপরে, আমার মাথা চাঁদ মামা।
আবার কি
ধান দেখলে না মনটা জুড়ে যায় মা। শহরের দিকে না এসব নাই না, গ্রামের দিকে মানে এই বিকালের টাইমে আইলে কত ভালো লাগে। ওদিকে আখের জমি, এদিকে ধান, চারিদিকে ধান ধান।
খবর এনে দুনিয়ার ফুটা করে দিছি, এরপরে মেহেন্দি বন আজকে বন করে দিয়ে দিছি,
কি না গ্রামের দিকে একটা সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ, শুধু সবুজ আর সবুজ, ধান ধান, আর কিছু চাষ হয় না এদিকে। আর ওদিকে আছে পেঁয়াজের জমি।
জল আছে তো তোর বাবু কাছে এলো নাকি?
কে বাবু? বাবু না ওই পাশে দেখছি, এই পাশে দেখে নাই, এই জন্য কিছু জল নাই।
তাই ওই পাশে ওই জামুনি।
ওই হেলদি যাবা? তা জুতা করে থাকবে এখানে? দাঁড়াও জুতো। দেখো বন্ধুরা, এখন মায়ের জুতো নিতে হচ্ছে।
ও না না না, এই পাশে এদিকে মেহেন্দি ওই ওই মেহেন্দি কেরম আছে দেখ।
ওইখান দিয়ে যাবো আবার? তা জুতা রেখে দেবে এখানে? থাক, খালি পায়ে চলে চলো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আমার মাকে। আমার মা আবার কোথায় যাচ্ছে দেখো, কোথায় জানি আবার কি সর্বনাশ করছে জমির কি জানে। ওই পাশের আল ভাঙবে নাকি?
না মেহেন্দি কোন বিয়ে করছে
দেখো বন্ধুরা, তোমরা কোনোদিনও খালি পায়ে হেঁটেছো এরকম কাদার মধ্যে? দেখো আমরা এই কাদার মধ্যেই, দেখো খালি পায়ে কাদার মধ্যে এক হাঁটু জল এখানে। এই ঝিকি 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 ঝিকি, এই ঝিকি ঝিকি ঝিকি। আমি একজনকে একটা কথা বলতে চাই। আমার জীবনে একজন ছিল, ঠিক আছে, আমি ভেবেছিলাম তাকে দিয়েও এখানে চাষ করাবো, কিন্তু হয়তো তার কপালটা খারাপ, তাই সে চাষ করতে পারলো না। নামটা বলবো না, আছে কেউ একজন, তাই তার কি বলে, থাক বাদ দাও, যেগুলো হয়ে গেছে হয়ে গেছে।
এখন তোমরা সব ধান দেখো, এগুলো হচ্ছে হামা ঘাস। সুন্দর পরিবেশ, চারিদিকে ঠান্ডা হাওয়া, আর মাঝখানে ধান। আর আমি আর মা এসে কাজ করতে এখানে মাঠে সন্ধ্যের সময়। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে আমি ধান দেখাচ্ছি। তো ধানের মধ্যেও তোমার ইয়ে আছে, শীষ কাটা বলে যে, এই যে এইটা হচ্ছে শীষ কাটা ধান। এই যে এই সাদাগুলো, এই যে এগুলো তোমার ধান হয় না, এগুলো তোমার গোড়া দিয়ে শীষ কেটে দেয়। এই যে এগুলো হচ্ছে শীষ কাটায়, দেখো গোড়া দিয়ে তোমার পোকা কেটে দেয়। এই দেখো কেমন যেগুলো গোড়া দিয়ে কেটে দেয়, তো এগুলো হয় না, এগুলো ভালো না, এগুলো ফেলে দিতে হয়। কিন্তু এগুলো যে ধান, এগুলো হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী ধান। এগুলো হবে, এগুলোই আমরা খাবো। চাষে অনেক কষ্ট বন্ধুরা। ও মা, এখানে একটা ঘাইগুলো আমাকে হ্যাঁ থাকবে। এই যে এটা হচ্ছে পাট শাক। ও এটা হচ্ছে আমাদের, এটা পাটের শাক, পাটের শাক। এগুলো হচ্ছে আমাদের ধান। এই ধান কাটতে না হয় এইভাবে কাদা লাগিয়ে দেবো, কাদা মেরে দেবো। এই ধান যখন কাটবে তখন তোমাদেরকে ডাকবো, ঠিক আছে? ধানগুলো এসে কেটে দিয়ে যাবো। আর যদি না কাটো এই ধরে কাদা মেরে দেবো, কাদা কাদা মেরে বুঝ বানিয়ে দেবো। আমাদের চেনো না। এত কষ্ট করে জলের মধ্যে নেমে ভিডিও বানাচ্ছি, যদি লাইক কমেন্ট না আসে তাহলে খাইছি সব করে, ঠিক আছে? ফ্যামিলি ফ্যামিলি দেখুন না। আমার মা পিছনে ক্যামেরা থেকে হাসছে, ঠিক আছে? কিছু বলবো না। এক হাঁটু জল এখানে, মানুষ বর্ষার জন্য পাগল হয়ে যাচ্ছে, আর এখানে আমাদের এখানে জল নাই। আকাশ মানে কত সুন্দর ধান হয়েছে, কত সুন্দর ধান। ও মা, মা ধান কাটে কি করে দেখা তো?
এই তো
ধান কি করে কাটে?
এইবারে ধরবি, এইবারে ধরি, এইবারে কাশি দিয়ে এইবারে কাটবি, কাটবি বাস শোয়াই তুমি।
আমার মার হাসিটা বি সুন্দর। তো এই আইলটা যে তো পাতলা করছে, এটা এই জন্য কি গো মা, এই আইলটা যে তো পাতলা করছে, এগুলো আগে মোটা ছিল না আইল? তা এই আইলটা কি আমগো জমির মধ্যে পড়েছে না অন্য জমিতে মা?
আমগো।
তা আমগো জমির আইল তো আগে মোটা ছিল তো, তো এইটা তো মোটা, আমগোটা তো মোটা নাই কেন?
কাম হয়েছে।
কি?
বন উড়ে দিছি আর যাইতে আছে খাইছি।
থাক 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 থাক, দেখো দেখো বন্ধুরা, কেউ কিছু বুঝতে পারলো না, কিন্তু আমার মা কিছু একটা কাজ করে দিল। দেখো হাসে, দেখো হাসি, দেখো একবার দিকে দেখো, আমার দিকে দেখো, হাসি দেখেছো? বাপরে, আমার মাথা চাপ মামা।
আবার কি
ধান দেখলে না মনটা জুড়ে যায় মা। শহরের দিকে না এসব নাই না, গ্রামের দিকে মানে এই বিকালের টাইম আইলে কত ভালো লাগে। ওদিকে আখের জমি, এদিকে ধান, চারিদিকে ধান ধান।
খবর এনে দুনিয়ার ফুটা করে দিছি, এরপরে বন আজকে খাওয়া বন করে দিয়ে দিছি।
কি না, গ্রামের দিকে একটা সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ, শুধু সবুজ আর সবুজ, ধান ধান, আর কিছু চাষ হয় না এদিকে। আর ওদিকে আছে পেঁয়াজের জমি।
জল আছে তো, তোর বাবু কাছে এলো না হুম।
কে বাবু? বাবু না ওই পাশে দেখছি, এই পাশে দেখে নাই, এই জন্য কিছু জল নাই।
তাই ওই পাশে ওই জামুনি।
ওই হেলদি যাবা? তা জুতা করে থাকবে এখানে? দাঁড়াও জুতো। দেখো বন্ধুরা, এখন মায়ের জুতো নিতে হচ্ছে।
ও না না না, ওই পাশে দিয়ে
ওইখান দিয়ে যাবো আবার?
এন্দি ওই ইয়ের ওই এন্দি কেরম আছে দেখ।
তা জুতা রেখে দেবে এখানে? থাক, খালি পায়ে চলে। চলো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আমার মাকে। আমার মা আবার কোথায় যাচ্ছে দেখো, কোথায় জানি আবার কি সর্বনাশ করছে জমির কি জানে। ওই পাশের আল ভাঙবে নাকি?
না এন্দি এন্দি ইয়ে করছে।
দেখো বন্ধুরা, তোমরা কোনোদিনও খালি পায়ে হেঁটেছো এরকম কাদার মধ্যে? দেখো আমরা এই কাদার মধ্যেই দেখো খালি পায়ে কাদার মধ্যে এক হাঁটু জল এখানে। এই ঝিকি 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 ঝিকি, এই ঝিকি ঝিকি ঝিকি। আমি একজনকে একটা কথা বলতে চাই। আমার জীবনে একজন ছিল, ঠিক আছে, আমি ভেবেছিলাম তাকে দিয়েও এখানে চাষ করাবো, কিন্তু হয়তো তার কপালটা খারাপ, তাই সে চাষ করতে পারলো না। নামটা বলবো না, আছে কেউ একজন, তাই তার কি বলে, থাক বাদ দাও, যেগুলো হয়ে গেছে হয়ে গেছে। এখন তোমরা সব ধান দেখো, এগুলো হচ্ছে হামা ঘাস। সুন্দর পরিবেশ, চারিদিকে ঠান্ডা হাওয়া, আর মাঝখানে ধান। আর আমি আর মা এসে কাজ করতে এখানে মাঠে সন্ধ্যের সময়। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে আমি ধান দেখাচ্ছি। তো ধানের মধ্যেও তোমার ইয়ে আছে, শীষ কাটা বলে যে, এই যে এইটা হচ্ছে শীষ কাটা ধান। এই যে এই সাদাগুলো, এই যে এগুলো তোমার ধান হয় না, এগুলো তোমার গোড়া দিয়ে শীষ কেটে দেয়। এই যে এগুলো হচ্ছে শীষ কাটায়, দেখো গোড়া দিয়ে তোমার পোকা কেটে দেয়।
না আমি এন্দি না।
এই দেখো কেমন যেগুলো গোড়া দিয়ে কেটে দেয়, তো এগুলো হয় না, এগুলো ভালো না, এগুলো ফেলে দিতে হয়। কিন্তু এগুলো যে ধান, এগুলো হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী ধান। এগুলো হবে, এগুলোই আমরা খাবো। চাষে অনেক কষ্ট বন্ধুরা। ও মা, এখানে একটা ঘাইগুলো আমাকেও হ্যাঁ থাকবে। এই যে এটা হচ্ছে পাট শাক। ও এটা হচ্ছে আমাদের, এটা পাটের শাক, পাটের শাক। মা এখানে জল আছে দেখো তো, এই দেখছি এদিকে জল আছে। বাপরে, এদিকে তো মাটি ফাইটটা রয়েছে। আরে বাবা, ধান গাছ তাহলে মরে যাবে,
জলের কোনো খবরও নেই, একদম মাটি ফেলে গেছি।
পুরো মাটি ফাইটটা রয়েছে। আরে ছি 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 ছি,
জল কোন অব্দি এসে কি জানি, ওই অব্দি মনে হয়েছে।
কি জল? ওই লাল কাপড় বাঁধা যায় এখানে।
শাসে হ্যাঁ
দাঁড়াও দেখি, মাটি ফেটে রয়েছে। বাপ মা, এদিকে জল নাই তো মা? ও মা, এদিকে আরো বেশি ফাটা, পুরো মাটি ফাটা। এক কাজ করো মা, ওইখান থেকে ঘাই খুললা দি, এক হাত মতো ভিতরে জংলা যে পা দিয়ে তুলছিল যে, ওইখান থেকে চলো একটু ভালো গর্ত হয়েছে। বাবু রকম সকালবেলা না বন্ধ করে দিতে। ওই ধান গাছ দিকে বাজবে না, পাইকবে না ধান।
কিছু করার না, যেমনি দিছি এমনি সারা রাত যদি থাক, সারা রাত।
থাকলে টুকটুক করে জল।
চাঁদ মামা উঠে গেছে, কিন্তু আমাদের বাড়ি যাওয়ার নাম নেই। এই যে আমার মা বলছে বাড়ি চলো বাড়ি চলো, বাড়ি যাচ্ছে না। বাড়ি চলো।
ওই সারা রাত থাকলে হবে।
ও মা বাড়ি চলো, যাবে না?
যাব।
আমার মা মাঠে আসলে বাড়ি যাওয়ার নাম নাই, বাড়ি যাইবে না, এখানেই ঘর ঘরে থাকবে মনে হয়। এখান দিয়ে মা, এখান দিয়ে লতা পাতা মা, যেতে না মা এখান দিয়ে।
ওগুলো দিয়ে তো হেরম।
তো ওখান থেকে জুতা এই পাশে।
এমনি তো
এ মা, এই জমির কি এরা কি হামা গাছ তোলে না? এই যে কত হামা,
তুলছে না, আমরাও তো তুলছি
তো আম কত কি আমাদের বেশি? এ দেখো
না। এলদি এলদি ধানের ইয়ে আছে, ওই তো ওদিকে আর বন নেই, এই সামনের দিকে।
কোন দিকে? বনমালা তুমি কাটছো?
হ্যাঁ, মানুষ ঘাস কাটি নিয়েছে,
মানুষ কাটে, তুমি কাটছো নাকি? এত কষ্ট করো নাকি?
ওই যে পরিষ্কার।
বাবা
বাবা ওই আইলটা কি দারুণ।
মা গো, ও মা, সবাই যদি বলে, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, সবাই যদি বলে যে আবার মাঠে ভিডিও করতে, ভিডিও বানাবো তো?
হুম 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 হ্যাঁ।
ভালো করে বানাবো তো? ও সবাই অনেকজনে কমেন্ট করেছিল, লাইক করেছিল, তো বলছে মাঠে ভিডিও বানাতে, তাই তোমাকে নিয়ে আসলাম।
হুম
তা আজকে তো শাক তোলা গেল না, শাক অন্যদিন, তারপর আবার ধান কাটা, ধান ঝাড়া, সেই ভিডিওগুলো করবো তো?
হ্যাঁ হ্যাঁ রে
হ্যাঁ, আমার মা বলেছে, আমার মার ভিডিও করার খুব শখ, কিন্তু আমার মা ক্যামেরা ধরতে পারে না গো, ওটাই কষ্ট। মাকে আমি শিখিয়ে দেবো। ক্যামেরা ধরবো তো মা?
ধরবো।
ভয় পায়। আমি বলছি ফোন পড়ে গেলে পড়ে যাবে, তুমি ফোন ধরো, ফোনই ধরে না।
এই দিকে গাছে না, দেখতে কি সুন্দর।
হ্যাঁ, কেটে নিয়ে গেছে।
হ্যাঁ কি সুন্দর আইলটা, ওই কি জংলা।
এই দেখো তুমি এই জলটার মধ্যে নোংরা করছো, দেখো আবার দেখো পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে মা গঙ্গা।
এ মা আইলটা কি জল, ও বাবা আইলাম দেখলাম না তো কোনো দিকে গেল জলটা।
মা গঙ্গাকে তোমরা আরে ঠাকুর, লক্ষ্মী ঠাকুর নমস্কার, ঠাকুর নমস্কার।
দাঁড়া,
তোমরা মা গঙ্গাকে যত অবহেলা করো, যত নোংরা করো, মা গঙ্গা দেখো নিজের মতো করে ঠিক আবার পরিষ্কার করে দেবে, দেখেছো? এটা হচ্ছে আমাদের মা গঙ্গা। ওম নমো মা গঙ্গা। দিয়ে জল আছে, এদিকে হালকা জল আছে। কই যাও? পৃথিবীতে একটা ভালো কথা বলে, পৃথিবীতে মা বাবার মতন আপন কেউ নেই বন্ধুরা। যা কিছু করো নিজের মা বাবাকে কখনো কষ্ট দিও না। মা বাবা যেমনই হোক সে মা বাবাই হয়, মা বাবাকে কখনো খারাপ ভেবো না গো। জীবন একটাই, মা বাবাও একটাই। তো আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এখনকার জন্য টাটা। মা সবাইকে বাই বাই করে দাও, বলো tata bye bye, আবার পরের ভিডিও।
tata টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
হ্যাঁ, like comment like comment like comment বলো, লাইক কমেন্ট শেয়ার করবা, ও লাইক কমেন্ট শেয়ার করতে বলো, লাইক করতে বলো, লাইক করবা, শেয়ার করবা
লাইক করবা, শেয়ার করবা, কমেন্টও করবা।
আর কমেন্ট। চলো টাটা বাই বাই। গ্রামকে ভালোবাসো তারা ভিডিওটা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তাহলে গ্রামের ভিডিও আরও আসবে। আমরা গ্রামে কী করে থাকি না থাকি, গ্রামে কি হয় না হয় সব ভিডিও পাবে। যদি গ্রামকে ভালোবাসো একটা করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাই তো মা, সাবস্ক্রাইব করলে গ্রামের ভিডিও দেবো তো আরও।
হুম আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, মা বলেছে তো সাবস্ক্রাইব করে দিও, যা পারো যেটা দিয়ে পারো সাবস্ক্রাইব করে দিও, তাহলে গ্রামের ভিডিও অনেক পাবে দেখতে, কি করি আমরা না করি সব কিছু পাবে। এটা হচ্ছে আমার পঙ্খিরাজ, পঙ্খিরাজকে নিয়ে বাড়ির দিকে। মা সামনে আছে গো, পঙ্খিরাজ আমার। বসো।